অষ্টম শ্রেণীর প্রিয় শিক্ষার্থীরা, আজকের ভিডিওতে তোমাদের প্যাটার্ন অধ্যায়ের অনুশীলনী ১ এর ৬ নং প্রশ্নের উত্তর দিব। আর ৬ নং প্রশ্নটিতে কি লেখা রয়েছে দেখো, এখানে একটা তালিকা দেওয়া আছে ৫, ১৩, ২১, ২৯, ৩৭। এই তালিকা দিয়ে নিচে তিনটি প্রশ্ন রয়েছে। ক নম্বরে বলা হয়েছে ৩০ ও ৩৭কে দুইটি স্বাভাবিক সংখ্যার বর্গের সমষ্টিরূপে প্রকাশ করো, এবং খ নম্বরে রয়েছে তালিকার পরবর্তী চারটি সংখ্যা নির্ণয় করো, এবং গতে লেখা রয়েছে তালিকার প্রথম ৫০টি সংখ্যার সমষ্টি নির্ণয় করো। ওকে, তাহলে চলো এই অঙ্কটির সমাধান করি।
প্রথমেই আমরা ক নাম্বার সমাধান দিব। আর ক নাম্বারে বলা হয়েছিল যে 29 ও 37কে দুইটি বর্গের সমষ্টি রূপে প্রকাশ করো। আর ওই লাইনটি আমরা এইভাবে লিখবো, 29 এবং 37কে দুইটি বর্গের সমষ্টি রূপে প্রকাশ করা হলো। এরপরে আমরা প্রথমে 29 উঠাবো আর চেষ্টা করব 29কে এমন দুটি সংখ্যায় বিভক্ত করব যেন ওই দুটি সংখ্যাকে বর্গ করে যোগ করলে 29ই পাই। সেক্ষেত্রে আমরা দেখব 29-এর কাছাকাছি কোনো বর্গ সংখ্যা রয়েছে কিনা। যেমন 29-এর কাছাকাছি কিন্তু 25 রয়েছে, যেটি একটি বর্গ সংখ্যা। অর্থাৎ 25কে বর্গ করলে আমরা বর্গমূল 5 পাই, অর্থাৎ 5-এর পি স্কোয়ার দিলে 25 হয়, বাকি থাকে 4, এই 4কে আবার বর্গ করলে 2 পাই, অর্থাৎ 2-এর পে স্কোয়ার। এই একটা পদ্ধতি। আর একটা পদ্ধতি রয়েছে যে যে সংখ্যাই দিক তাকে প্রথমে 1 দিয়ে চেষ্টা করবা। যেমন 1-এর পি স্কোয়ার দিলে 1 হয়, বাকি থাকে কত? বাকি থাকে 28। এই 28কে কি আর বর্গ করা যায় কিনা, ঠিক আছে? যদি বর্গ করা যায় তাহলে সেটাও হইতো, কিন্তু 28কে বর্গ করলে পূর্ণ বর্গমূল পাই না। এরপরে দেখতে হবে 1 দিয়ে দেওয়ার পরে 2 দিয়ে দিয়ে দেখবা, 2 দিলে হয় 4, বাকি থাকে হলো 29 থেকে 25, 25কে কিন্তু বর্গ করা যায়, 25কে বর্গ করলে 5 হয়, ঠিক আছে? অর্থাৎ 29কে 4 এবং 5-এ বিভক্ত করে বর্গ করলে আমরা দুটি বর্গের সমষ্টি রূপে প্রকাশ করতে পারি। এরপর আমরা দেখব 37। আবার তোমরা চেষ্টা করবা যে 1 দিয়ে, 1-এর পি স্কোয়ার দিলে হয় 1, আর 37 থেকে 1 বাদ দিলে থাকে কত? 36। এবার দেখবা 36কে কি বর্গ করা যায় কিনা। যদি 36 কোনো পূর্ণ বর্গমূল থাকে সেক্ষেত্রে এটাও আমরা ব্যবহার করতে পারবো। আর আমরা জানি 6 6 36, সুতরাং এটাকেও কিন্তু আমরা বর্গ আকারে সাজাতে পারবো। 1-এর পি স্কোয়ার দিলে 1 আর 6-এর পি স্কোয়ার দিলে 36, তো মোট 37। তাহলে 37কেও আমরা এভাবে দুইটি বর্গের সমষ্টি রূপে প্রকাশ করতে পারি। এই হলো তোমাদের ক নম্বর প্রশ্ন। এবার আমরা চলে যাব খ নম্বরে।
ওকে, দেখো এবার আমরা সমাধান দেব খ নং এর। আর খ নং সমাধান দেওয়ার জন্য আমরা শুরুতেই যে তালিকাটা দেওয়া রয়েছে অঙ্কে সেটা দেখে দেখে হুবাহু উঠাবো, ঠিক আছে? যেমন 5, 13, 21, 29, 37 ডট ডট ডট, এটা দেওয়া ছিল প্রশ্নে, আমরা উঠিয়েছি। এবার দেখবো পাশাপাশি দুটি সংখ্যার পার্থক্য কত। দেখো 13 থেকে 5 বিয়োগ করলে 8 পাই, 21 থেকে 13 বিয়োগ করলে 8, 29 থেকে 21 বিয়োগ করলে 8, 37 থেকে 29 বিয়োগ করলে 8, অর্থাৎ প্রতি দুটি সংখ্যার পার্থক্য হচ্ছে 8। সুতরাং তার পরের সংখ্যাটাও কিন্তু পার্থক্য হবে 8, ঠিক আছে? অর্থাৎ 37-এর সাথে 8 যোগ করলে কিন্তু তার পরবর্তী সংখ্যাটা পাওয়া যাবে। তো প্রশ্নে আমাদের বলা হয়েছিল যে পরবর্তী চারটি সংখ্যা নির্ণয় করো। সেক্ষেত্রে আমরা চারটি সংখ্যা কিভাবে নির্ণয় করবো? দেখো আমরা শুরুতে লিখবো পরবর্তী সংখ্যার সাথে 8 যোগ করলে তার পরবর্তী সংখ্যা পাওয়া যায়। তাহলে আমরা কি লিখবো? তালিকার পরবর্তী চারটি সংখ্যা যথাক্রমে, অর্থাৎ এক এক করে বের করবো। যেমন শেষের সংখ্যাটা ছিল 37, সুতরাং 37-এর সাথে 8 যোগ করলে আমরা পাই 45। আবার এই 45-এর সাথে 8 যোগ করলে আমরা 53, তারপর আবার 53-এর সাথে 8 যোগ করলে 61, আবার 61-এর সাথে 8 যোগ করলে 69, ঠিক আছে? এই হলো তোমাদের পরবর্তী চারটি সংখ্যা। ওকে, এই হলো তোমাদের খ নম্বর প্রশ্নের উত্তর। এইবার আমরা দেখব গ নম্বর। গ সমাধান করার শুরুতেই তোমার যা লাগবে সেটা হলো প্রশ্নে বলা হয়েছিল যে প্রথম 50টি পদের সমষ্টি নির্ণয় করো, আর যার জন্য তোমার শুরুতেই কিন্তু লাগবে যে 50তম পদটা কত, এখানে কিন্তু সেটা দেওয়া নেই, তার জন্য আমার লাগবে দেখো দুটি সংখ্যার পার্থক্য, এটা আর বের করে দেখার দরকার নেই কারণ খতে আমরা বের করেছি, এজন্য আমরা লিখে নিব খ হতে পাই পাশাপাশি দুটি সংখ্যার পার্থক্য 8, ঠিক আছে? তারপরে আমরা দেখব তালিকার প্রথম সংখ্যা কত ছিল, প্রথম ছিল 5, ঠিক আছে? ওই 5কে তোমরা এই পার্থক্য কেন দরকার, এই পার্থক্যর সাথে প্রথম সংখ্যা মানে হচ্ছে 1, তাহলে 1 গুণ করলে কত পাই, 8 একে 8 পাই, কিন্তু তোমার প্রথম পদ হচ্ছে 5, তাহলে এই 8 থেকে কত যোগ বা বিয়োগ করলে 5 হয়, তাই অবশ্যই 3 বিয়োগ করলে 5 পাই, ঠিক আছে? তাহলে পরবর্তী সংখ্যাগুলো কি এই প্যাটার্নটা মানে কিনা সেটা আমরা দেখি। সুতরাং দ্বিতীয় সংখ্যা 13 ছিল, যেহেতু দ্বিতীয় বলছে 8-এর সাথে 2 গুণ, 8 গুণ কত হয় 16, তার থেকে 3 বিয়োগ করলে আমরা 13 পাই, তাহলে কিন্তু উপরেটার সাথে মিলল। এবার আমরা তৃতীয় সংখ্যাটা দেখি, তৃতীয় সংখ্যাটা হচ্ছে 21 ছিল, যেহেতু তৃতীয় পদ বলছে পার্থক্য 8-এর সাথে 3 গুণ করলে 3 8 24, 24 থেকে 3 বিয়োগ করলে আমরা পাই 21, তাহলে কিন্তু এইটাও কিন্তু আগের প্যাটার্নটার সাথে মিল রয়েছে, অর্থাৎ একই ধারায় চলতেছে। 3টা বের করলেই যথেষ্ট, আর বের করা লাগে না। আর তোমরা এটা মনে রাখবা যে পার্থক্য যতই হোক ওটার সাথে কত যোগ বা বিয়োগ করলে আমরা সংখ্যাগুলো পাই, এই একটা নিয়ম দিয়েই কিন্তু তোমরা সব অঙ্ক করবে। আমরা এখন দেখব এটা কোন বীজগণিত রাশিকে অনুসরণ করে, এজন্য আমরা লিখব তালিকার কতম পদ, অর্থাৎ কতম পদটা হবে ওই যে আমরা যে বলছি যত পদ বলবে সেটাই পার্থক্যের সাথে গুণ, অর্থাৎ পার্থক্য 8, 8-এর সাথে গুণ, 8 ক বিয়োগ 3, অর্থাৎ এই বীজগণিত রাশিটাকে অনুসরণ করে, ঠিক আছে? যাই হোক, এবার কতম পদের জায়গায় আমরা কর জায়গায় 50 লিখবো, অর্থাৎ যেহেতু আমাদের 50তম পদ বলছে, সুতরাং 50তম পদ হবে এই 8 গুণ কয়ের জায়গায় যেহেতু 50 লিখছি আমরা এই কয়ের জায়গায় 50 বসিয়ে দিব, সুতরাং 8-এর সাথে 50 গুণ করলে হয় 400, আর তার সাথে বিয়োগ 3, তাহলে আমরা 50তম পদ পেলাম কত, 397, অর্থাৎ এটা হচ্ছে আমাদের 50তম পদের সংখ্যা, ওকে, অর্থাৎ শেষ সংখ্যা। ওকে, যেহেতু সমষ্টি বের করতে বলছে, এবার আমরা সমষ্টির সূত্রটি লিখবো এইভাবে। আমরা জানি সমষ্টি সমান হচ্ছে প্রথম পদ যোগ শেষ পদ ভাগ 2 গুণ পদসংখ্যা। পদসংখ্যা বলতে ওইখানে যত পদ বলবে সেই সংখ্যাটা এখানে বসবে। প্রশ্নে 50তম পদ বলছে, সুতরাং এই পদসংখ্যার জায়গায় 50 বসবে, ঠিক আছে? আর প্রথম পদ তোমরা তো জানোই প্যাটার্নের শুরুতেই 5 ছিল, অর্থাৎ ওই শুরুটাই হচ্ছে প্রথম পদ, তাহলে প্রথম পদ পেলাম 5, আর পদসংখ্যা পেলাম যেহেতু 50 বল 50, 50তম পদটা কত বের হয়েছিল একটু আগে আমরা যেটা বের করছিলাম 397, ওটা এখানে বসাই দিবা। আর এইগুলো এই পাশে লিখে দিলে স্ট্যান্ডার্ড সুন্দর হবে যে প্রথম পদ 5, শেষ পদ আমরা পেয়েছি 397, আর এই অঙ্কে বলা হয়েছিল পদসংখ্যা 50। এবার 397 সাথে 5 যোগ করলে পাচ্ছি আমরা 402, আর তাকে ভাগ দেবো আমরা 2 দিয়ে, আর গুণ পদসংখ্যা, ঠিক আছে? আর এটাকে তোমরা ক্যালকুলেটর দিয়েই ভাগ করতে পারো। তারপর আমি শিখিয়ে দিচ্ছি, দেখো এই 2 দিয়ে যদি আমরা এই 50কে ভাগ করি তাহলে পাই 25, আর এই 25 দিয়ে যদি 402কে গুণ করি সেক্ষেত্রে আমরা পাবো 10,050। সুতরাং প্রথম 50টি পদের বা সংখ্যা বললে সংখ্যার সমষ্টি হলো 10,050, ঠিক আছে? এই হলো তোমাদের গ নম্বর প্রশ্নের উত্তর। আশা করি বুঝতে পেরেছো। আজ আর নয়, কথা হবে তোমাদের পরবর্তী অঙ্ক নিয়ে ইনশাআল্লাহ। ভালো থেকো সবাই, আল্লাহ হাফেজ।